আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ঈদের পরের ভিডিও এটা। 2-3 দিন মাংস খাওয়ার পরে আর কিছুতেই মাংস খেতে ইচ্ছা করছে না। আর আমার বড় মেয়েটা বলছে যে আম্মু আমি হচ্ছে শুটকি ভর্তা খাবো। আর আমার হাজব্যান্ড সকালবেলা আমার মেয়েকে কোচিংয়ে দিয়ে আসার সময় এই টাটকা শাকগুলো নিয়ে এসেছে। তো শুটকিগুলো ভর্তা করার জন্য আমি হচ্ছে শুটকিগুলো ভিজিয়ে দিচ্ছি। এই শুটকিগুলো আমাদের চিটাগাং থেকে একজন ভালোবাসার মানুষ পাঠিয়েছিল আমাদের জন্য। তো শুটকিটা ভিজিয়ে রেখে আমি শুটকি ভর্তা করার জন্য পেঁয়াজ রসুন ছিলে কুচি করে কেটে নিচ্ছি। এই শুটকিটা ভর্তা করতে গেলে পেঁয়াজ রসুন এরকম করে কুচো করে কেটে নিতে হয়। আর আপনাদের একটু বলে রাখছি, আমার এই শুটকি ভর্তার ভিডিওটা আমার একজন ভালোবাসার মানুষ শারমিন ভাবি বলছিল যে আপনি চিটাগাং থাকতে যে আমাকে শুটকি ভর্তা করে খাইয়েছিলেন, ওরকম করে একটা শুটকি ভর্তার ভিডিও দিবেন ভাবি। এই কারণেও আমি হচ্ছে এই শুটকি ভর্তার ভিডিওটা দিচ্ছি। তো পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, আমি হচ্ছে এক সাইড করে রেখে দিয়েছি। তারপরে ভালোভাবে শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে মাঝখানের কাঁটাটা এরকম করে হচ্ছে ফেলে দিচ্ছি, আর শুটকিগুলো একটু টুকরো করে কেটে নিচ্ছি। তো গরম পানি দিয়ে যখন আপনারা শুটকিটা ধুবেন তাহলে শুটকিটা নরম হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তখন মাঝখানের কাঁটাটা ফেলে দিতে সুবিধা হবে। তো শুটকিটাও আমার রেডি করা হয়ে গেছে। তারপরে আমি ওই পেঁয়াজ রসুন যে কুচি করে রেখেছিলাম তার ভিতরে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া। হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম হচ্ছে ঝাল দিয়ে দিবেন। আমার হাজব্যান্ড খুব একটা ঝাল পছন্দ করে না, আর আমরাও খুব একটা ঝাল খেতে পারি না, এ কারণে একটু কম করে দিয়ে দিলাম। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা একটু বেশি করে দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। আর যে পরিমাণে পেঁয়াজ নেবেন সেই পরিমাণে রসুন নেবেন। পেঁয়াজ রসুন প্রায় সমান সমানের মতো হতে হবে, তাহলে শুটকি ভর্তাটা বেশি মজা হবে। আর এই শুটকি ভর্তাটা আমি শিখেছিলাম সিলেটের এক ভাবির কাছ থেকে, রাবু ভাবি, মানে রাবেয়া নাম, তাকে সবাই আদর করে রাবু বলে ডাকতো, কারণ ভাবি নাকি সবার ছোট ছিল। তো ভাবির বাসা ছিল সিলেটে, আর আমরা চিটাগাঙে একসাথেই থাকতাম পাশাপাশি বাসায়। তো ভাবি একদিন আমাকে এরকম করে শুটকি ভর্তা খাইয়েছিল, আমারও বেশ ভালো লেগেছিল। তারপর থেকে আমি তার কাছ থেকে শিখেছিলাম এই শুটকি ভর্তাটা। তো যে মানুষটার কাছ থেকে শুটকি ভর্তা শিখেছিলাম সেই মানুষের সাথে এখন আমার আর যোগাযোগ নেই। 2-3 বছর আগেও তার সাথে, 2-3 বছর না, তারও আগে হবে, 4 বছর মতো হবে তার সাথে আমার যোগাযোগ হয়েছিল। এখন পর্যন্ত আর তার সাথে যোগাযোগ হয় না। তো রাবু ভাবি, আমি লামিয়ার আম্মু, আপনি যদি কোনোভাবে আমার ভিডিওটা দেখে থাকেন, যদি দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে লামিয়ার আম্মু, একসাথে আমরা চিটাগাঙে ছিলাম।
তো কথা বলতে বলতে আমি শুটকিটা রেডি করে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তেলের উপরে এই শুটকিগুলো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে ভেজে ভেজে শুটকির ভর্তাটা তৈরি করতে হবে। আর আমি মাঝখানে শাকটাও একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। তো বেশ খানিকটা তেলের ভেতরে শুটকিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে হচ্ছে নাড়তে হবে, তাহলে শুটকি ভর্তা হয়ে যাবে। আর এই শুটকি ভর্তাটা এত টেস্টি হয়, আপনারা যদি খেয়ে থাকেন তাহলে বুঝবেন, আর যদি না খান আপনাদের কাছে বলছি, আপনারা এরকম করে একদিন করে খাবেন, আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। আর আমার কাছে মনে হয় যে এই পাটায় বাটা ছাড়াও এই শুটকি ভর্তাটা আমার কাছে একদম সেরা শুটকি ভর্তা। আর আমি এ পর্যন্ত যতজনকে এই শুটকি ভর্তা করে খাইয়েছি সবাই বেশ প্রশংসা করেছে, বলেছে অনেক টেস্টি হয় এই শুটকি ভর্তা। তো যে ভাইটা শুটকি পাঠিয়েছিল তাকেও অসংখ্য ধন্যবাদ, কারণ এই শুটকিটা হচ্ছে আমরা যেহেতু কুষ্টিয়ায় থাকি, কুষ্টিয়াতে আমার হাজব্যান্ড খুঁজেছে, পায়নি শুটকিটা। তো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে এরকম করে শুটকিটা ভর্তা করে ফেলেছি। তো যতক্ষণ পর্যন্ত পানিটা নিয়ে আর কিছু দিতে হবে না, শুধু নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পেঁয়াজ রসুন সেদ্ধ হয়ে যাবে, শুটকিটাও একেবারে হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে মিশে যাবে, তেল উঠে আসবে, তখন শুটকি ভর্তাটা রেডি হয়ে যাবে। আসলে কত মানুষের সাথে এই ছোট্ট জীবনে দেখা হলো, কথা হলো, ভালোবাসা হলো, তারপরে তাদের সাথে আবার যোগাযোগ হয় না, কিন্তু মনে পড়ে, ভীষণ খারাপ লাগে সেই রাবু ভাবির জন্য। আর শারমিন ভাবির সাথেও আমি চিটাগাঙে ছিলাম, যদিও এখন তার সাথে আমার যোগাযোগ হয়। তো ভাবি বলছিল, তাকেও খাইয়েছিলাম আমি এরকম করে শুটকি ভর্তা করে। তো ভাবি বলেছে যে ভাবি এই শুটকি ভর্তাটার ভিডিও দিবেন, তো আপনার উদ্দেশ্যেই আমি শুটকি ভর্তাটার ভিডিও দিলাম ভাবি, দেখে নেবেন, আশা করি শিখে যাবেন, ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা দেখলেন কি না। তো এবার বলি, যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না। দেখা যাচ্ছে যে ভিউ হচ্ছে কিন্তু ওয়াচ টাইম বাড়ছে না, কারণ আপনারা এত কম সময় ধরে ভিডিও দেখেন। প্লিজ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক শ্রম দিতে হয়। তো আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে দেখবেন না। আর লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাদের আগামী দিনের সুন্দর সুন্দর ভিডিও দিতে সহায়তা করবে।
বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে শুটকির ভর্তাটা করতে হয়। আমি তো এই শুটকি ভর্তা দিয়েই ভাত খেয়েছিলাম, আমার আর অন্য তরকারি লাগেনি। আমার হাজব্যান্ডও বলছিল যে অনেক টেস্টি হয়েছে। তো অনেক মানুষের সাথে এই জীবনে পরিচয় হলো, দেখা হলো, কথা হলো, তারপরে আবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফোন নাম্বার ছিল কিন্তু এখন আর যোগাযোগ করতে পারি না। বেশ কিছুদিন ধরে দেখছি যে ওই রাবু ভাবির ফোনটা বন্ধ। মাঝখানে তার সাথে যোগাযোগ ছিল, এখন আর যোগাযোগ হয় না। তো শুটকি ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। পরে আপনাদের একটু দেখিয়ে দেবো যে কতটা লোভনীয় হয়েছিল আমার শুটকি ভর্তা। আর এপাশে আমি হচ্ছে শাকটা ভেজে নিচ্ছি রসুন আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে। রসুন আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে এরকম করে একেবারে এরকম শাক হচ্ছে ভর্তা ভাজি করলে ভীষণ ভালো লাগে। অনেক সময় আমি এরকম করে শাকটা ভাজি করার পরেও আবার কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে ভর্তা করি, সরিষার তেল দিয়ে, শুকনা মরিচ দিয়ে, সেভাবেও খেতে ভালো লাগে। যদিও দুপুরে শুধু আমি এই শুটকি ভর্তা দিয়ে খেয়েছিলাম, আমি আর শাক ভাজিও ট্রাই করিনি, কারণ ভর্তা দিয়ে খাওয়ার পর আমার ইচ্ছা করছিল না যে অন্য কিছু খাই। অনেক তৃপ্তি করে ভর্তা দিয়ে খেয়েছিলাম। তো শাকটাও আমি এদিকে ভেজে নিচ্ছি। আর যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন, প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটি টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও একটা লাইক দিয়ে দেখবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। আশা করছি আমি আপনাদের ভিডিও সম্পূর্ণ দেখে সুন্দর একটা কমেন্ট করে দেব। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছিল আমার শুটকির ভর্তা। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছিলাম ভাত। তো আপনারা এরকম করে চাইলে শুটকি ভর্তা করে নিতে পারবেন, বাটাবাটির ঝামেলা ছাড়া। অনেক টেস্টি হয় এই ভর্তাটা, অনেক সুস্বাদু এই ভর্তা, হচ্ছে পেট ভরে তৃপ্তি করে খাওয়ার মতো। আর যেহেতু শাকটাও অনেক টাটকা ছিল, আমার ছেলেমেয়েরাও অনেক তৃপ্তি করে খেয়েছে এই শাক ভাজি দিয়ে ভাত। তো আবারও রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।